নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিকেন বান। তার জন্যে আমি এই রকম দু কাপ মতন, দু কাপ না আড়াই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর আড়াই কাপ ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ওই দিতে লাগবে। আর দিতে লাগবে চিনি। চিনি এক চামচ দিয়ে দিলাম, এক চামচ ইস্ট পাউডার দিয়ে দিলাম, আর এক চামচ তেল দিয়ে দেব। দিয়ে এই আটাটাকে ভালো করে মিশিয়ে নেব, ময়দাটাকে সরি মিশিয়ে উষুম উষুম গরম জল দিয়ে এই মানে ময়দাটাকে মাখবো। মাখার পর এটাকে আবার বেশ কিছুক্ষণ যখন হাতে এরকম জড়িয়ে যাবে তখন সামান্য একটু হাতে তেল দিতে হবে, নচেত কিন্তু হবে না। তেল দিলে আবার কিন্তু ফুলবে না বেশি তেল দিলে, সেই জন্য তেলটা অল্পই দিতে হবে। চাপা দিয়ে ভালো করে রেখে দিলাম। আমার র্যাপিং পেপার শেষ হয়ে গেছে, কিছু করার নেই। আর এদিকে আমি চার পিস মতো চিকেন নিয়ে নিয়েছি, সলিড চিকেন। আর আগে থেকেই কেটে রেখেছিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এইগুলো। আর এইগুলোকে কিমা বানিয়ে নিচ্ছি চিকেনগুলোকে, চিকেনের পিসগুলোকে ছোট্ট ছোট্ট কিমা বানিয়ে নিয়ে এইবার এই দেখুন এগুলোর সঙ্গে একসঙ্গে তুলে রাখলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেব, সর্ষের তেল। আপনারা রিফাইন তেলও দিতে পারেন। আচ্ছা, সর্ষের তেল দিয়ে দেওয়ার পর প্রথমে দিয়ে দেব রসুন কুচি, তারপরে দিয়ে দেব, খুব লাল করে ভাজবো না, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এটাও খুব লাল করে ভাজবো না, যাতে মুখে পড়ে এরকম খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম চিকেনগুলো আর কাঁচা লঙ্কা সব দিয়ে এগুলোকে নাড়াচাড়া নাড়াচাড়া করে যখন হয়ে আসবে, আর একটু দিয়ে দেব নুন। নুন দিলেই জল ছাড়বে, নুন হলুদ সামান্য দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে এবার দেব সস এক চামচ, যেহেতু এটা অল্প আমি বড় চামচের এক চামচ দিলাম টমেটো সস, এক চা হাফ চামচ সয়া সস আর চিলি সস দিলাম হাফ চামচ। সয়া সসটা আরও কম দিয়েছি। আর অর্ধেকটা আলু এইভাবে চেপে দিলে কি হবে, এর মানে মণ্ডটা ভালো তৈরি হয়ে যাবে। এদিকে আমি আধ ঘন্টা পরে চলে এসেছি, ময়দাটা অনেকটাই ফুলে গেছে। এবারে আমি আলাদা ডিমটাকে সেট করে নিচ্ছি। একটা ডিম ভেঙে কুসুমটা আলাদা করে নেব, কারণ কুসুমের দিয়েই একটু ব্রাশ দিয়ে ওপরে ব্রাশ করে দিলে কালারটা খুব ভালো হবে। এবারে একটা একটা করে মানে গোলা তৈরি করে নিচ্ছি, নিয়ে আর এইভাবে লম্বা করে একটু লম্বা শেপের মানে বেলতে হবে। দিয়ে আর মাঝখানে ওই চিকেনের পুরগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ওই দিক থেকে মুড়ে দেব, দিয়ে মুখটাকে চেপে দেব। দিয়ে আর সামান্য সামনের দিকটা কাটবো, কিন্তু পুরো কাটবো না, মাথার দিকটা কাটা হবে না। দিয়ে এইভাবে মুড়ে দিয়ে বাটিতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, বসিয়ে দিলাম। সব কটা এইভাবেই আমি আস্তে আস্তে বানিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে বানিয়ে নিতে হবে। হয়তো বেলুন চাকিতে একটু তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই যে আস্তে আস্তে করে ভাঁজ করে নিলেই হয়ে যাবে। এদিকে কড়া বসিয়ে দিয়ে আমি ফ্রি হিট করতে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিয়েছি। এইবারে সব কটা আমার বেলা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুসুমের কুসুমটাকে ব্রাশ করে, আর উপর থেকে দিলাম কিছু সাদা তেল। বাটি বসিয়ে ঢাকনা দিয়ে আর তার উপর একটা নোড়া চাপা দিয়ে দিলাম ভারী। প্রায় আমার তিরিশ মিনিট লেগেছিল। তিরিশ মিনিটেই দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আর দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে। আমি গরম গরম ভেঙেছি, নিচেটা একটুখানি মানে ধরা ধরা হলেও ক্রিস্পি হয়েছে, খুব ভালো লাগে এটা খেতে, দারুণ লাগলো।